আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ থেকে আসা দশ অধ্যায়ের উপর একটি সৃজনশীল এই টপিকটা আমরা আলোচনা করব, যেখানে একটা ছক দেখতে পাচ্ছি যেখানে হচ্ছে তিনটা বৈশিষ্ট্য দেওয়া আছে। এবং প্রথম প্রশ্নে বলা হয়েছে মূলধন কাকে বলে। মূলধন কাকে বলে? মূলধন হচ্ছে এমন কোনো দ্রব্য উৎপাদন হয়েছে যেটা পুনরায় উৎপাদন কাজে নিয়ে যেতেছে, সেটাকে আমরা হচ্ছে মূলধন বলি। সেটাকে আমরা কি বলি? মূলধন বলি। দেখেন আমরা যদি প্রপারলি যদি বলতে যাই তাহলে এখানে বলা হচ্ছে যে সম্পদ সরাসরি ভোগ করা হয় না কিন্তু কাজে লাগিয়ে অধিকতর উৎপাদন করা হয় তাকে মূলধন বলে। যেমন হচ্ছে আমি এই হাতে যে পেনটা আছে এটা হচ্ছে এক ধরনের উৎপাদিত দ্রব্য। তো এটা কি করতেছি আমি তো ভোগ করতেছি না, আমি আবার নতুন করে সেটা কি করতেছি কাজে ব্যবহার করতেছি। বা আমার এই যে স্মার্ট বোর্ডটা আছে এটা কি করতেছে আপনাদের ক্লাস রেকর্ড করার কাজে আবার পুনরায় ব্যবহার করা হচ্ছে। এটাই হচ্ছে এখন মূলধন, অর্থাৎ যেটা আমরা ভোগ করি না আবার নতুন করে আবার কোনো দ্রব্য উৎপাদন করার কাজে ব্যবহার করি তখন সেটাকে আমরা কি বলি? মূলধন বলি। তারপর দুই নম্বর খ নম্বর খ নম্বর প্রশ্নটি ছিল এরকম যে কর্মদক্ষতা জাতীয় সম্পদ কেন? কর্মদক্ষতা জাতীয় সম্পদ কেন? তো জাতীয় সম্পদ হচ্ছে ব্যক্তিগত এবং হচ্ছে সমষ্টিগত সম্পদের সমষ্টিকে হচ্ছে জাতীয়গত জাতীয় সম্পদ বলে। তো দেখেন আবার এই ব্যক্তিগত সম্পদ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে মানব সম্পদ, একটা হচ্ছে সেটার অন্তর্ভুক্ত। তো দেখেন এই এই কর্মদক্ষতা, এই যে কাজ করার যে দক্ষতা, এটা হচ্ছে মানব সম্পদের অন্তর্গত। তো যার কারণে এটাকে জাতীয় সম্পদের অন্তর্গত করা হয়। কেন করা হয়? কারণ সকল ধরনের ব্যক্তিগত এবং সমষ্টিগত সম্পদের সমষ্টি হচ্ছে জাতীয় সম্পদের অন্তর্গত। যেহেতু এই মানব সম্পদ কি হচ্ছে জাতীয় সম্পদের আওতাভুক্ত, যার কারণে এটাকে বলা হচ্ছে জাতীয় সম্পদ। রাষ্ট্রের সকল নাগরিকের ব্যক্তিগত সম্পদ সমাজের সমষ্টিগত সম্পদ একত্রে জাতীয় সম্পদ বলা হয়। যেহেতু কর্মদক্ষতা মানব সম্পদের গুণগত দিক, কোন কি মানব সম্পদের কিসের কি দিক? গুণগত দিক, তাই তা জাতীয় সম্পদ। একজন দক্ষ, শিক্ষিত ও প্রশিক্ষিত মানুষ তার জ্ঞান ও শ্রম দিয়ে দেশের উৎপাদন বাড়ায়, নতুন প্রযুক্তি প্রয়োগ করে, সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করে এবং অর্থনীতিকে গতিশীল করে তোলে। তাই কর্মদক্ষতা হচ্ছে জাতীয় সম্পদ। কেন জাতীয় সম্পদ আবার বললাম, যেটা যেহেতু আপনার কি বলে ব্যক্তিগত এবং সমষ্টিগত সম্পদের একসাথে জাতীয় সম্পদ আমরা গণনা করি, আর এটা যেহেতু ব্যক্তিগত সম্পদেরই একটা অংশ, যার কারণে এটাকে আমরা জাতীয় সম্পদের অন্তর্ভুক্ত করি। তারপরে পরবর্তী প্রশ্নটি হচ্ছে সি কোন ধরনের অর্থ ব্যবস্থাকে ইঙ্গিত করে। এখন আমরা যদি সি নাম্বারের যে হচ্ছে বৈশিষ্ট্যগুলো এগুলো যদি দিকে তাকাই তাহলে দেখতে পারি যেখানে বলা হয়েছে ব্যক্তি বা বেসরকারি কোনো দ্রব্য উৎপাদন না হলে রাষ্ট্রীয়ভাবে ধর্মীয় বিধান অনুযায়ী উৎপাদন করা হয়। তো আমরা সহজেই জানি যে যেহেতু এখানে ধর্মের কথা বলা হয়েছে, আর ধর্ম মানে কি, এখানে একটা আছে ইসলামিক অর্থব্যবস্থা, যেটা কি আমাদের ধর্মীয় নামের সাথে যাচ্ছে। তো এটা সহজ ভাষায় আমরা বলতেছি কি এটা হবে হচ্ছে ইসলামিক অর্থব্যবস্থা। ব্যক্তি বা বেসরকারি কোনো দ্রব্য উৎপাদন না হলে রাষ্ট্রীয়ভাবে ধর্মীয় বিধান অনুযায়ী উৎপাদন করা হলে সেটা কিসের অন্তর্ভুক্ত? সেটা হচ্ছে আপনার ইসলামিক অর্থব্যবস্থার অন্তর্গত। আমরা যদি এখন ইসলামিক অর্থব্যবস্থার আমরা বেশ কিছু হচ্ছে বৈশিষ্ট্য জানি, যেটা হচ্ছে ধর্মীয় বিধিবিধান অনুসারে হচ্ছে কি হয়, উৎপাদন করা হয়। তারপর হচ্ছে এখানে হালাল হারামের বেশ কিছু বৈশিষ্ট্যগত দিক আছে। এখানে বলা হচ্ছে ছকের সিতে ইসলামিক অর্থব্যবস্থার প্রতি ইঙ্গিত করা হয়েছে। ইসলামী অর্থব্যবস্থার ভিত্তি হলো পবিত্র কোরআন ও হাদিস। পবিত্র কোরআন এবং হাদিস, অর্থাৎ কোরআন এবং হাদিসে যা যা কথা বলা আছে, যেই যেই দিক নির্দেশনা দেওয়া আছে সেই অনুযায়ী কি হয়, এটা পরিচালিত হয়। এই অর্থব্যবস্থায় মানুষের জীবনের সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করে। সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করেছেন এবং মানুষের জন্য প্রয়োজনীয় সব রকম দ্রব্য সামগ্রী, জীবজন্তু, পরিবেশ এবং বস্তুসমূহ সৃষ্টি করেছেন। তাই এ সকল বস্তু সামগ্রী ও পরিবেশ প্রকৃতি ব্যবহার করে ধর্মানুদিতভাবে অধিকতর সম্পদ সৃষ্টি ও ভোগ করবে, এটা ইসলামের বিধান। এই অর্থব্যবস্থায় সম্পদ ব্যক্তিগত মালিকানা স্বীকৃত, অর্থাৎ এ সম্পদ মানুষ তার ইচ্ছামতো ব্যবহার ও ভোগ করতে পারবে। তবে ইসলামিক অর্থব্যবস্থার সকল কার্যাবলী শরীয়তের বিধান অনুসারে পরিচালিত। তার মানে আমি ভোগ করতে পারবো, ব্যবহার করতে পারবে যদি সেটা ইসলামীভাবে স্বীকৃত থাকে। যদি স্বীকৃত না থাকে তাহলে কি হবে না, সেটা হবে না। যদি স্বীকৃত না থাকে তাহলে কি হবে না, সেটা হবে না। অবশ্যই কি থাকতে হবে, শরিয়া মোতাবেক সেটা হতে হবে। যার কারণে এখানে এটাকে বলা হচ্ছে ইসলামী অর্থ ব্যবস্থা। তারপর হচ্ছে যে প্রশ্নটা দেওয়া আছে যে এ ও বি কোনটি বাংলাদেশের জন্য অধিকতর প্রযোজ্য। তো আমরা যদি এ এবং বি নাম্বার হচ্ছে উদ্দীপকের দিকে তাকাই তাহলে দেখতে পারি যে এখানে বলা হয়েছে এ নাম্বার দেশে এক্স তার নিজের জমিতে পাঁচতলা দালান নির্মাণ করে কোটি টাকা বিনিয়োগ করে সেখানে পোশাক কারখানা তৈরি করে। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম এ তার এ নামক হচ্ছে এক্স তার মানে একটা ব্যক্তি, সে নিজের জমিতে কি করছে, নিজে কোনো কিছু একটা বানাইছে। তো যার কারণে এটা যেহেতু ব্যক্তি উদ্যোগ হয়েছে, যার কারণে এটাকে বলতে পারি ধনতান্ত্রিক, ধনতান্ত্রিক। তারপর একটা হচ্ছে কি যে বি, সমাজের সকল সদস্য সরকারের পরিকল্পনা অনুযায়ী দ্রব্য উৎপাদন ও ভোগ করে। তার মানে যেহেতু এখানে সরকারের পরিকল্পনার কথা বলছে, তার মানে আমি এটা বলতে পারি কি, এটা হচ্ছে সমাজতান্ত্রিক, সমাজতান্ত্রিক। ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা কি করব, এখন আমরা এই দুইটার মধ্যে কোনটা শ্রেষ্ঠ এটা নিয়ে আলোচনা করব। দেখেন এটার মধ্যে কোনটা বাংলাদেশের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এটা বলছি। এ ও বি অর্থব্যবস্থায় কোনটি বাংলাদেশের জন্য অধিকতর প্রযোজ্য। দেখেন তো দেখেন ধনতান্ত্রিকে হচ্ছে কি করা হয়, দেখেন বলা হচ্ছে উদ্দীপকে এ চিহ্নিত অর্থব্যবস্থাটি ধনতান্ত্রিক অর্থব্যবস্থা এবং বি চিহ্নিত অর্থব্যবস্থাটি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। বাংলাদেশের ক্ষেত্রে ধনতান্ত্রিক সমাজতান্ত্রিক ব্যবস্থার সমন্বিত রূপ মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা অধিকতর প্রযোজ্য। তো আমরা জানি বাংলাদেশে দেখবেন সমাজতান্ত্রিক অর্থব্যবস্থারও বেশ কিছু হচ্ছে খারাপ দিক আছে। যেমন এখানে যদি স্বজনপ্রীতি হয় তাহলে দেখা যাচ্ছে ওই দুর্নীতি ধরার মতো, ওই স্বজনপ্রীতি আটকানোর মতো ক্ষমতা কারণ নাই, ঠিক আছে। আবার গণতান্ত্রিক অর্থব্যবস্থায় দেখা যায় বিভিন্ন ধরনের আয় আয় বৈষম্য দেখা যায়, শ্রমিক শোষণ দেখা যায়, ওখানে বেশি মুনাফা অর্জিত হয়, সমাজের যে ধনী শ্রেণী তারা আরো বেশি ধনী হয়, যারা গরিব তারা আরো বেশি গরিব হয়। তো এইরকম হচ্ছে নানা ধরনের সমস্যা দেখা যায়। তো দেখা যাচ্ছে এই দুইটার মধ্যে সমন্বয় সাধন করে বাংলাদেশের জন্য মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা প্রয়োজন, যেটাই বলা হচ্ছে কি যে সর্বশেষে বলা যায় বা সবশেষে বলা যায় শুধুমাত্র এ অথবা বি নয়, বরং মিশ্র অর্থব্যবস্থা বাংলাদেশের জন্য সবচেয়ে বাস্তবসম্মত এবং উপযোগী, ঠিক আছে। তো মিশ্র অর্থব্যবস্থার যে কয়টা গুণাবলী আছে এটা আপনারা উল্লেখ করবেন, যেখানে কি হয় সরকার এবং ব্যক্তি উভয় উভয়ের সমন্বয়ে কি হয় বিভিন্ন ধরনের উৎপাদন কার্য পরিচালনা হয়, সরকার বিভিন্ন ধরনের হচ্ছে নীতিমালা হচ্ছে প্রণয়ন করে, নীতিমালা প্রয়োগ করে। আর হচ্ছে গণতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার যে কুফলগুলো আছে, আয় বৈষম্য আয় বৈষম্য থেকে শুরু করে শ্রমিক শোষণ, এগুলো উল্লেখ করবেন। সমাজতান্ত্রিক ব্যবস্থার কিছু দুর্বল দিক আছে, স্বজনপ্রীতি বা অন্যান্য অন্যান্য যে দিকগুলো আছে এগুলো উল্লেখ করবেন। করার পরে আপনি কি করবেন, বলে দিবেন যে এই দুইটার মধ্যে সমন্বয় সাধন করতে পারলে বা সমন্বয় সাধন করা করে কি হবে বাংলাদেশের জন্য মিশ্র অর্থ ব্যবস্থায় কি হবে সব থেকে বেশি বাস্তবসম্মত এবং হচ্ছে উপযোগী হবে। তো এই ছিল আমার এই কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ থেকে দশম অধ্যায় থেকে আসা একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রশ্নের সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।